কোন গান যে হিট করবে কোনটা হিট করবে না কেউ বলতে পারে না। 3 দিনে দুইটা গান করেছি।
তো ওই বারবার কন্যা চলে আসছে, এটা বড় পাওয়া আমার মনে হয় দর্শকের জায়গা থেকে। এই যে সবার মাথায় ঢুকে যাওয়া, এই ঢুকে যাওয়াটা আসলে কি করে, প্ল্যানটা কি করে হলো?
আসলে গান হিট হওয়াটা উপরওয়ালা এবং দর্শকের হাতে, কোন গান যে হিট করবে কোনটা হিট করবে না এটা কেউ বলতে পারে না।
হুম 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 হুম
তা আমাদের চেষ্টা ছিল একটা গানের ভিতরে ঈদের পরপর যে পহেলা বৈশাখ এই আর এই দুটো একসাথে ধরা, সেই অনুযায়ী আমরা প্ল্যান করে গানটা করার চেষ্টা করেছি।
হুম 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 হুম
সেইভাবে গানটা লেখা হয়েছে, সেভাবে ভালো গেয়েছে ইমরান এবং কণা। ইমরান সেই অনুযায়ী সুর করছে, সেই অনুযায়ী মিউজিক করছে এবং খুব ভালো চিত্রায়ন হয়েছে।
হুম হুম
আমরা ড্রেস আপ, প্ল্যানিং, স্টেজ সব কিছু সেট, সব কিছু প্ল্যানিং করে করেছি।
সব কিছু।
তারপর দর্শকের ভালো লেগেছে, এটা আল্লাহ মেহেরবান, উনার মেহেরবানিতে এটা হয়েছে।
হুম হুম। এবং খুব অল্প সময়ের মধ্যে, আমি যতটুকু জানি যে জিন থ্রির শুটিং অল্প সময়ের মধ্যে হয়েছে অনেক।
এটা এটা হ্যাঁ, আমরা শুটিং করা খুব একটা টাইম পাই না। দুইটা গান আমরা টোটাল 3 দিনে দুইটা গান করেছি।
Oh my goodness, it's huge. আমার মনে হয় হিস্টোরিক, এটা মনে হয় হিস্টোরিক।
না না আমাদের অভ্যাস আছে এরকম, আমরা একদিনে এক গান নামাই, এরকম ইয়ে আছে, প্ল্যানিং করে নামাই।
অভ্যাস হচ্ছে। হুম হুম ওকে।
আমরা খুব ভোর 6টা থেকে স্টার্ট করি, কারণ সান টু সান, যদি রাত্রে করতে পারতাম আরও টাইম পেতাম।
হুম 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 হুম
তো আমরা ভোর থেকে আরম্ভ করে 5টা পর্যন্ত টাইম, শীতের সময় তো 5টা পর্যন্ত সান পেয়েছি, এই পর্যন্ত আমরা করছি।
হুম হুম।
কিন্তু আমাদের তো পুরোটা প্রি প্ল্যান করা ছিল, আমরা কি করব না করব, কোথায় কি হবে, সব প্ল্যান করা ছিল।
তারপরও আজিজ ভাই, প্ল্যান থাকলেও হয় না, অনেক সময় প্ল্যানে গুড়ে বালি হয়ে যায়, আর্টিস্ট সিক হয়ে যায়। আমি শুনেছি আপনার আর্টিস্ট ১০৩ ডিগ্রি জ্বর নিয়েও নেচেছেন।
না, আর্টিস্ট ও সজল 103 ডিগ্রি জ্বর ছিল, সাপোজিটর নিয়ে ঢুকছে, সাপোজিটর নিয়ে, কারণ সে রোজা ছিল।
হ্যাঁ, ও গড, একটু বেশি ডিটেলসে চলে গেছে আজিজ ভাই।
না, সমস্যা নাই, কারণ যদি বলে ওষুধ খাই এটা আনফেয়ার, because সে এই জ্বর, শুটিং, রোজা তিনটা একসাথে করছে সে।
হ্যাঁ, হুম, ও my goodness.
সে কিন্তু রোজা ভাগনি একটাও, এই জ্বর নিয়ে সে রোজা রাখছে, যেহেতু রোজা রাখছে সে তো ওষুধ খেতে পারবে না, জ্বর বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সো মানে এটা তাকে দর্শকের জানা উচিত। আমরা যদি মন দেখতে যত সুন্দর লাগতেছেন, আমাদের শুটিং টাইমটা অত সুন্দর ছিল না।
হুম হুম।